দাঁড়াও, এই আল্লাহ রে, এই সরো সরো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
টাইনে নিয়ে যাইতেছি। আল্লাহু আকবার।
দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কি? এই সিঁড়ি থেকে ওটা কি নামতেছে?
দেখছেন
হ্যাঁ, এই কি যেন, হুম
আধা মারা ওই রকমের করে তারপর গেছে।
মনে হলো।
সাউন্ডটা এই এই দেখছেন, খেয়াল করছেন?
দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও, তুমি কাছে যেও না। ওপেন প্লেস দেখো, একটা জায়গা দেখেন, পুরো স্পেসটা ফাঁকা। দেখেন দরজাটা কেমন করতেছে, পুরো কিন্তু দরজার ভিতরে সব দেখা যাইতেছে। আস্তাগফিরুল্লাহ,
আমার কিন্তু আক্রমণ করছে এখান থেকে, কিন্তু তারপর দেখুন
চুপ একটু দেখি কি হয়। আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা কিন্তু সবসময় আমাদের প্রত্যাশা। আপনাদেরকে ভালো রাখার জন্যই কিন্তু BD Ghost Hunter টিম সবসময় চেষ্টা করে বিভিন্ন হন্টেড প্লেসে যে আপনাদের কিছু ভয়ের আনন্দ দেওয়ার জন্য। তো যারা হরর এন্টারটেনমেন্ট পছন্দ করেন তাদের জন্যই কিন্তু BD Ghost Hunter. তো যারা নূতন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিবেন। কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও। আজকে যেখানে আসছি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু একটা পরিত্যক্ত ভবন আছে, একটা বাড়ি। কিন্তু এটা করছিল, কিন্তু এখানে কেউ থাকতে পারে না। বাড়িটা কমপ্লিট করার আগে এটার ভিতরে অনেক ধরনের প্রবলেম শুরু হয়েছে, তো যার কারণে এখানে কেউ থাকতে পারে না। সাবধান, আগে বিসমিল্লাহ বলে ঢোকো।
বিসমিল্লাহ।
দেখি এটা অন করছো কেন? পুরো জায়গাটা কিন্তু এরকমের আছে, একটা বাড়ি, মানে এটা একটা ঘর আগে করছিল, কিন্তু কেউ থাকতে পারে না এখানে, এটা পুরো কমপ্লিটই করতে পারে না, ঠিক আছে। হ্যাঁ, এই পাশে একটা নদী আছে, এই পাশে অনেক, মানে এটা একটা শহরের ভিতরে, হ্যাঁ, মানে চতুর্দিকে কিন্তু আপনার কি বলে কোলাহল, তার মাঝখানে এই বাড়িটা। খুবই সুন্দর একটা পরিবেশ, বাট এখানে থাকতে পারে না। কারণ হইতেছে এই জায়গাটার যেখানে এই বাড়িটা করছে এটার নিচে নাকি কবরস্থান। হ্যাঁ,
অনেক প্রায় সাত না আটটা কবরস্থান আছে এর নিচে।
কবরস্থান আছিল, তারা জানে না জায়গা কিনছে কিনে এখানে করছে, তারা জানে না যে এখানে কবরস্থান আছে। হুম, মনে হয় ছাদের উপর কিছু হাঁটে। তো যখন বাড়িটা করছে, করার পরে
এদিকে কিন্তু শব্দ আসে, ঝিনঝিন শব্দ আসে, মানে মন্দিরে যেরকম ই বাজে না, ওরকম একটা শব্দ আসছে।
হ্যাঁ হ্যাঁ। তো ওনাদের নাকি এটা এতটুকু করার পর ওনাদের বারবার স্বপ্নে দেখাইছে যেখানে আমরা কবর, আমরা শুয়ে আছি, আমাদের সমস্যা হইতেছে, তোমরা এখান থেকে যাও, এখানে বাড়িটা কমপ্লিট করো না, ঠিক আছে? হ্যাঁ, তো এরপরে তাদের নাকি সমস্যা হয়েছে আর কাজটা কমপ্লিট।
তাছাড়া এই যে যে মিস্ত্রি করছে, ওই মিস্ত্রি অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক আহত হয়েছে।
হুম
ওই মিস্ত্রি এখনো তার মানে নিজের স্মৃতিশক্তি ফিরে পায় নাই, সে একদম পাগলের মতোই আছে। পরবর্তী কাজটা বন্ধ রাখছে। এখানে রাত্রে আসলে খুব ভয় হয়, শব্দ আসে নাকি
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ফিল করতে পারতেছি এটার ভিতরটা কেমন যেন একটা, হুম,
দেখছেন?
কি যেন একটা সাউন্ড করলো না,
হ্যাঁ,
হুম, আমাদের পিছনে কিছু একটা সাউন্ড করলো।
সাউন্ড করলো এই জায়গায়, মানে মন্দিরে যেরকম ঘন্টা বাজে না, ওরকম একটা ঘন্টা বাজছে।
হ্যাঁ,
এই এই সাবধান, রুমের ভিতরে।
এই রুমের ভিতরে।
এই রুমে কিন্তু ওই সময় আমরা ঢুকতে পারিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো ময়লা আবর্জনার একটা স্তূপ হয়ে আছে। এই চুপ, একটা বাচ্চা না কিরকম মহিলার মতো একটা সাউন্ড।
হ্যাঁ, ছাড়।
আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ওই
এই এই শব্দ আসে জানিস।
এটার ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর মাথায় মশা না, তোমার ধাক্কা দিল মনে হলো।
ধাক্কা দিয়ে একদম ফালাই দিছে।
এটার ভিতর থেকে সাউন্ড আসছে কিন্তু।
সাউন্ড হচ্ছে। আমি এখানে হাত দিয়েছি পারতেন।
এই
এই এই তুমি সাবধান।
হ্যালো, এই সর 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 সর, অটোমেটিক্যালি কিন্তু মুভ করছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই দরজাটাও কাইপে উঠলো মাত্র। মাকড় সাউন্ড এখানে।
এই এই সিঁড়ি সিঁড়ি, এখানে এখানে এখানে,
হ্যাঁ, আল্লাহু আকবার। তো ওয়াশরুমের জায়গা কিন্তু
সাবধান সাবধান, এখানে কিন্তু আক্রমণ করার চেষ্টা করছে।
কিন্তু কমপ্লিট করতে পারে নাই। হ্যাঁ দেখেন পুরো জায়গাটাই কিন্তু রহস্যময়। হ্যাঁ,
কিন্তু আমার যেন কেন ভয় হইতেছে এই জায়গায়,
কেমন যেন একটা অস্বস্তি লাগতেছে।
অস্বস্তি লাগতেছে, মানে শ্বাস করতে অনেক কষ্ট হইতেছে।
ওরা কিন্তু মাত্র এই জায়গায় পা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ধাক্কা দিছে এখান থেকে।
ধাক্কা দিয়ে একদম কিন্তু ওই সাইডে একটা আওয়াজ হইছে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এখানকার যারা জায়গাটা কিনছে তারা নাকি এখানে আসতেই পারে না। মানে এখানকার মানুষ যেগুলো বলছে যে এখানে খুব ভয়ানক হয় রাত্রি রাত আহ, এখন তো বাজে প্রায় বারোটা, রাত্রি আরো দুইটা তিনটে বাজে নাকি আরো ভয়ানক হয়, এই জন্য আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাইতে বলছে।
হুম হুম হ্যাঁ, তো এখানে সমস্যা
কিন্তু আমরা এই বারোটার সময় যেগুলো দেখতেছি, মানে আমাদের কিন্তু এক- একবার আক্রমণ করছে এই জায়গায়, নিশ্চয়ই এখানে কিছু আছে।
এটা তো বোঝাই যায়। একটা এত তুমি একটা জিনিস চিন্তা করো, এত সুন্দর একটা পরিবেশের ভিতরে এই রকমের একটা বাড়ি কেউ কিন্তু খালি খালি, এই যে এই যে দেখো এখান থেকে গেছে, এই জানলাটার এখান থেকে কেউ কিন্তু খালি খালি ফালাইয়া রাখবে না।
কিন্তু আজকে হ্যাঁ ফালাই এখানে প্রায় অনেক বিশ বিশ পঁচিশ লাখ টাকার মতো খরচ হয়েছে এবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পরিবেশটাও কিন্তু অনেক ভালো। কিন্তু তারপর কপালে নিয়ে কিন্তু তারা জানতো না এখানে কয় বছর থেকে।
এই বাথরুমটা বাথরুমটার ভিতর মনে হলো দরজাটা আবার লইরা উঠ।
হ্যাঁ, এই শব্দ আসে কিন্তু ওখান থেকে,
হ্যাঁ, এই কি যেন, হ্যাঁ এই কি যেন গেল এখান দিয়ে, এই যে
থেকে উপরে।
কিছু একটা উড়ে গেছে ছায়ার মতো, এখানে লাফ দিয়ে জায়গায় পড়ছে, আবার এখান থেকে গেছে। ক্লিয়ার দেখছি আমি এই জায়গাটায়, এখান থেকে গেছে।
কিন্তু ঘরটা সুন্দর, কিন্তু মানে কবর থাকার কারণে নাকি এখানে মানে অনেক ঝামেলা সৃষ্টি হইতেছে।
হুম হুম হুম
কিন্তু এখানে অনেক ফকির বা আছে না হুজুর টুজুর আইনে ই করছে, আহ, কিন্তু তারা কখনো পারে নাই, কোনো ফকির নাকি এখান থেকে সুস্থ যেতে পারে নাই।
অনেক কবিরাজ হুজুর দিয়ে দেখাইছে, বাট হ্যাঁ
তাদের নাকি অনেক অপমান অপদস্থ কইরে তাদের মানে একদম আধা মারা, বরিশালের ভাষা যেটা বলে আধা মারা, ওই রকমের কইরে তারপর গেছে, আধা মারা ওই রকমের কইরে তারপর গেছে।
হুম হুম এই
এই এই- এই- হ্যাঁ,
ওই জায়গায় কিছু একটা কালো ওখান থেকে নামতে নামতে কই যেন গেল,
গেল। বিষয়টা এই রুমটাই মনে হয়, হ্যাঁ এই রুমটাই বেশি আকর্ষণ।
এই যে এইটার উপর দিয়া। হ্যাঁ, তুমি দেখছো কি ভয়ঙ্কর ছিল, কিছু একটা কালো ছায়ার মতো দেখলাম এখানে, একদম ক্লিয়ার দেখছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এইগুলো রাখছে অনেক বছর আগে, প্রায় মিনিমাম ছয় এক বছর হয়েছে, এক বছর, কিন্তু এগুলো এখনো তাজা দেখতে পাচ্ছি।
এই যে দেখো একটা জিনিস দেখাই তোমার আমি, এই জিনিসগুলো কিন্তু এই যে সিমেন্টের বস্তা টস্তা ফালাই রাখছে, এটিও আর ধরে নাই।
হ্যাঁ, রাখছে ওই অবস্থায়, মানে এই অবস্থায় নাকি এখানে মানে মিস্ত্রি যে উনি ওনাকে আহত করছে, রাত্রে কাজ করছে খুব তাড়াতাড়ি এই ঘরটা করার কথা ছিল, রাত্রে কাজ করার পর মানে তখন নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হুম হুম এখান থেকে কিছু, এখান থেকে কিছু গেল মনে হলো, মনে হলো বুঝছি,
ওই
দেখো তো এদিকে আসছে, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ছোট রুম দুইটাই মনে হয় আকর্ষণ বেশি।
কি আজব ব্যাপার।
এদিকে সাউন্ড করে, আবার এদিকে সাউন্ড করে, মানে চতুর্দিকে কিন্তু সাউন্ড আসে।
চতুর্দিকে সাউন্ড। বেশিটাই কিন্তু এই ছোট রুম দুইটা, এইটা আর ওইটা যেটা ওয়াশরুম করা ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু সবচেয়ে ভালো লাগছে মানে যেই পরিবেশটা ঘরটা উঠছে, কিন্তু এই পরিবেশে এই কথা ছিল না। কিন্তু এখানে
ওই
শুনেন,
কোনো বাচ্চা চিৎকার করে না,
হ্যাঁ হ্যাঁ,
ক্লিয়ার সাউন্ড আসে, কোনো বাচ্চা চিৎকার করতেছে এখানে।
আর যখন এই বিল্ডিং এর যখন বেস কাটছে না, তখন নাকি এখানে সাদা কাপড়, হাড় এরকম কিছু পাওয়া গেছে।
হুম ওটা তো কবর ছিল, এগুলো কবরের ভিতরে হাড় থাকবে এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
বাট ওনারা জানে না আসলে যা এটা যে কত বছর আগের কবর বা কই থেকে আসছে, এটাও তারাও নিজেরাও বলতে পারে না যে আসলে এখানে কবর আসলো কই থেকে।
বলতে পারে না,
হ্যাঁ, এটা তারা নিজেরাও কল্পনা করতে পারে না যে এখানে কবর আছে।
নিজেরাও কল্পনা করতে পারে না।
হ্যাঁ, কিন্তু পরবর্তীতে এই ঘটনা, এখানে অনেক হুজুর দেখাইছে, অনেক কবিরাজ দেখাইছে, বাট এটা কিন্তু ঠিক হয় না।
হ্যাঁ,
ওই
সাউন্ডটা এই এই দেখছেন, খেয়াল করছেন?
দেখো দেখো দেখো, দাঁড়ো দাঁড়াও, তুমি কাছে দিও না, ওপেন প্লেস দেখো, একটা জায়গা দেখেন, পুরো স্পেসটা ফাঁকা। দেখেন দরজাটা কেমন করতেছে, পুরো কিন্তু দরজার ভিতরে সব দেখা যাইতেছে। আস্তাগফিরুল্লাহ,
আমার কিন্তু আক্রমণ করছে এখান থেকে, কিন্তু তারপর দেখুন,
চুপ একটু দেখি কি হয়। আল্লাহ, এটা কিভাবে কি, পুরো দেখেন জায়গাটা, দেখেন পুরো জায়গাটা, আমরা দুইটা মানুষ এখানে আছি, আর সামনে তো সবই দেখা যাইতেছে।
আসসালামু আলাইকুম।
তুমি ক্যামেরাটা সোজা করে ধরো দেখি ভালো করে। হ্যাঁ, বিসমিল্লাহ, এটা কিভাবে ঘটলো এটা, ভিতরটা দেখাই। বিসমিল্লাহ, দেখেন পুরোই কিন্তু ফাঁকা ভিতর, মানে কিচ্ছু নাই, কিন্তু তাও এটা ওই
দেখছেন কি যেন শব্দ আসলো, এই এইখানে কি যেন একটা শব্দ আসলো,
হ্যাঁ হয়েছে আবার হয়েছে, কিসের শব্দ সেটা?
জানি না, মানে চিক ইয়া ঠিক
মনে হয় যেন কোনো বাচ্চা চিৎকার করে বা এরকমের একটা সাউন্ড আসে না?
হ্যাঁ
হয়েছে ছাদের উপরে
দেখছেন, হ্যাঁ
দুপ করে কিছু পড়লো। আস্তাগফিরুল্লাহ, বুঝে।
ওই দেখছেন একদম,
বাট একটা আজব ব্যাপার দেখো, দরজাটা কিন্তু মানে দুইবার তিনবার কিন্তু এটা এরকম এরকম বন্ধ হয়েছে খুলছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু তারপর আমি এখানে আসা ফার্স্ট টাইম আসার পর কিন্তু আক্রমণ করছে।
এই জায়গায়, হ্যাঁ তোমার ধাক্কা মারছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনারা একদম ওপেন প্লেসে দেখছেন, আমরা কিন্তু ভিতরটাও দেখাইছি যে পুরো ভিতরটা কিন্তু পুরোই ফাঁকা, ঠিক আছে? পিছন এখানে একটুখানি জায়গা, এখানে দাঁড়ানো। মাফ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই জায়গাটার ব্যাপারটা আমার কাছে পুরোই
দেখছেন?
কি গেল এখান থেকে?
জানি না, দৌড় দিল।
কিছু একটা দৌড় দিল মনে হলো এটার ভিতর দিয়ে।
এই
ওদিকে ওদিকে
এই এদিকে এদিকে, এই
সাবধান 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 সাবধান।
একদম
বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে ইএমএফ মিটারটা থেকে কমিউনিকেশন করার ট্রাই করি। হ্যাঁ, এখানে কোন জায়গায় রাখা যায় এটা?
এখানে রাখেন।
হুম, এই জায়গাটায় রাখি। আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব। এখানে যারা যদি কোনো জিন জাতি থেকে থাকো আমাদেরকে ইএমএফ মিটারে সিগন্যাল দাও। এখানে যদি কোনো জিন জাতি থেকে থাকো আমাকে ইএমএফ মিটারের ভিতরে সিগন্যাল দাও।
এই এই ওখানে সাদা সাদা কি জানি, এই দেখেন দেখেন, এই এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কি? এই সিঁড়ি থেকে ওটা কি নামতেছে?
দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এটা কি নেমে গেল? আস্তাগফিরুল্লাহ, এই আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কি গেল এখান থেকে?
জানি জানি আমার একদম টান দিয়ে নিয়ে যাওয়া ধরছে, মানে
হ্যাঁ, তোমার তোমার কি হলো? এই দেখো একটা দমকা বাতাস ছাড়ছে
বাতাস কিন্তু একদম ঠান্ডা, একদম ঠান্ডা।
ওই যে বাইরে দেখেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে কিন্তু।
এখান থেকে যেটা নামছে দেখলাম, হ্যাঁ এই জায়গাটা দিয়া কি একটা অদ্ভুত কালো একটা কিছু, একটা ভয়ঙ্কর দেখতে, খুবই ভয়ঙ্কর ছিল, এখান থেকে নামছে।
হ্যাঁ, এখান থেকে সিঁড়ি থেকে নামছে একদম।
হ্যাঁ তো তুমি আসা দিল তোমারে।
আমি আমি যখন ফার্স্ট টাইম দেখি তখন দেখছি সাদা, তারপর দেখি কালো, মানে অদ্ভুত একদম, খুব ভয়ঙ্কর।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার এই জিনিসটা কিন্তু খুবই ডেঞ্জারাস, বুঝছো?
আমাদের কিন্তু বারবার আক্রমণ করার চেষ্টা করতেছে, সাবধান।
আর এই বাথরুমের ব্যাপারটা ঠিক আছে, পুরাই আমার কাছে কেমন লাগছে। আর এই মাত্র দেখলাম, তখনও দেখছি আমি এখান থেকে কিছু একটা এখানে পড়ছে লাফ দিয়ে, আবার এখান থেকে লাফ দিয়ে গেছে।
চলে গেছে। হ্যাঁ, আর বাতাসটা কিন্তু একদম ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
এখান থেকে এদিকে কিছু একটা উড়ে আসছে জানলা দিয়া।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, ক্লিয়ার দেখছি এদিকে আসছে
এই জানলা থেকে যেমন ওই যে ওইখান থেকে
একটা বিড়ালের মতো, কালো একটা বিড়ালের মতো কিছু। সাবধান, এখান থেকে এদিকে আসছে, আমি ক্লিয়ার দেখছি, এই এই দিকটাতে আসছে। দেখো তো ভালো করে খুঁজা।
এই এদিকে
এখান থেকে কিছু একটা কালো ছায়ার মতো কিছু একটা উড়ে গেল, আজব ব্যাপার, দেখো তো।
সাবধান, আক্রমণ করার চেষ্টা করতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে
কই? ছাদের উপরে না রুমে?
এই সিটের রুমে এদিকে,
এই
এখন আবার এদিকে, এখন আবার এদিকে।
হুম, আচ্ছা, এই ইএমএফ মিটার থেকে কমিউনিকেশন করার ট্রাই করি। আসসালামু আলাইকুম, এখানে যারা জিন জাতি আসো, আমাদের আশেপাশে থাকলে তোমরা এখানে মিটারে সিগন্যাল দাও, আমাদেরকে তোমাদের অস্তিত্বের জানা দাও। বাবা, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, কি জিনিস?
পাথর পুরো ভাঙে গেছে, কত জোরে মারছে দেখছো।
কি
লা হাওলা ওয়ালা কুওয়াতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছো আমাদের উপর আক্রমণ করতেছে কিন্তু।
আক্রমণ করার চেষ্টা করতেছে, এই
দেখেন আমরা দুইটা মানুষ এই জায়গায় হঠাৎ হঠাৎ করে এমনভাবে আক্রমণ করে যেটা কল্পনা করার মতো।
কল্পনার বাইরে।
আর যেই জিনিসগুলো দেখলাম আমরা, হ্যাঁ
এই সিঁড়িতে সিঁড়িতে ওই
দেখি সরো,
ওই বসে আছে একদম, দেখছেন? আল্লাহু আকবার, দাঁড়াইছে।
আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহু কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই
সাবধান।
এই দেখছেন কি যেন হাঁটতেছে।
হ্যাঁ, ছায়ার মতো কিছু একটা ছিল ওখানে, এটা কিন্তু
হুম, ছায়ার মতো একদম, মানে ওই সংখ্যা যেরকমের নামছে না, কালো ওই রকমের একদম ছায়ার মতো, সেম মানুষের মতো, কিন্তু বাতাসের সাথে।
হ্যাঁ এই এই ওই যে ওই যে ওই যে ওটা কি,
হে হে আল্লাহু আকবার।
ওটা কি? এই ব্যাপারটা দেখছো তুমি?
হ্যাঁ,
এটা কি ছিল? হ্যাঁ, এখানটা থেকে দেখলাম ভ্যানিশ।
নাই,
হ্যাঁ
এইটা দেখান,
হ্যাঁ,
এখানেও কিছু নাই,
পুরো ফাঁকা জায়গা, পুরোই।
পুরো ফাঁকা, একদম ফাঁকা জায়গা।
হ্যাঁ,
কিন্তু আমার জানি কেমন লাগতেছে, মানে
আমারও কেমন লাগতেছে, কেমন জানি নিঃশ্বাস কেমন জানি ভারী হয়ে যাইতেছে।
গার পশম একদম দাঁড়াই গেছে, মানে খুব ভয় একটা অবস্থা।
হ্যাঁ,
এই হওয়ার মতো বাতাসের সাথে
চতুর্দিকে খেয়াল রেখো, ঠিক আছে? আশেপাশে, আমাদের আশেপাশে থেকেই কিন্তু হঠাৎ হঠাৎ মুভ করে। আমি তখন দেখছি, আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ, ও সাবধান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওরে বাপ রে বাপ,
আক্রমণ করার চেষ্টা করতেছে, আমার গলা যেন কি বাঁধতে একদম টাইনে নিয়ে যাইতেছে।
এই সরো সরো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে, কি ঘটতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, ওই যে
ভাই দেখছেন,
সাবধানে থাকো, তোমার আক্রমণ। আমি একটু রুমটার ভিতরটা দেখি।
সাবধান।
ওরে বাবা, দেখলা?
এই এমনি এমনি এখানে কিন্তু পুরোটা জায়গা খালি, বাতাসের সাথে বুঝো।
হ্যাঁ, আবার অটোমেটিক খুলে গেল। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এই শব্দ।
কি ক্রিপি আওয়াজ ভিতর দিয়ে।
আসসালামু আলাইকুম।
ভিতরটা পুরোই ফাঁকা, দেখেন পুরো ফাঁকা, ভিতরে কিচ্ছু নেই।
একদম ফাঁকা,
দেখছো পুরো রুমটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ ফাঁকা
দেখেন পুরো রুমটা
একদম, সাইড কিচ্ছু নাই।
এ টু জেড। হ্যাঁ, এই আটকা দেবে না, আটকাইও না, আমরা আটকা পড়ে যেতে।
আটকাই দিলাম, আবার কেন আমাদের আটকাই রাখে, কেন আটকাইলে কেন আমরা আটকা পড়ে যেতে পারি, কারণ এটা পুরোই আমরা যে ভাঙে বাইরে বেরোবো এরকম রাস্তা এখানে নাই।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই এই ওই তোমার পাশ দিয়া মাটির ভিতর থেকে কিছু একটা ছায়া মূর্তির মতো।
এখানে আছে
ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে আমি এখানে ক্লিয়ার দেখছি, এইখান থেকে ওটা কি গেল দেখছো?
এই হ্যাঁ, বাতাসে একদম বাতাস ছায়ার মতো
বাতাসের মতো একটা ছায়ার মতো কিছু একটা এদিক থেকে ওদিকে মুভ করে। পাকা ঝাপটা
শব্দ আসে। পাখা ঝাপটা, পাখা।
হুম, কি যেন, হ্যাঁ বাইরে থেকে দেখায় জিনিসটা। এই
এই এই কাকা, এই ব্যালকনিতে কে যেন বসে আছে।
হ্যাঁ, ওটা কি?
এই এই নাই, ফিনিশ।
বুঝে এখান থেকে লাফ দিয়ে পড়ছে, আমি দেখছি একটা কালো ছায়ার মতো পা দুলাইতেছিল।
হ্যাঁ, বাতাস এসে এখানে বসে মানুষ যেরকম হ্যাঁ মানে পা দুলাইতেছিল বোধহয়, মানে সেম একদম মানুষের মতো প্রায় পা দুলাইতেছে, কিন্তু এখানে পড়ে এক ফিনিশ, মানে নিচে ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ভ্যানিশ হয়ে যায় হঠাৎ হঠাৎ।
মানে বাতাসের সাথে।
হ্যাঁ,
আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সব
তুমি একটা আজব ব্যাপার দেখো, এই জায়গায় একদম ক্লিয়ার দেখলাম বসে আছে। হ্যাঁ, এই জায়গাটায় আমি ক্লিয়ার দেখছি একটা ছায়ার মতো কিছু যে বসা পা দুলতেছে, একটা বাচ্চার মতো মনে হলো। লাফ দিয়ে এখানে দেখলাম পড়লো নাই।
একদম ফিনিশ
হ্যাঁ, পুরো জায়গাটা যত টাইম যাইতেছে ততটাই কিন্তু ক্রিপি হইতেছে।
হইতেছে।
হুম,
মানে কেমন জানি ভয়ও আমাদের কাজ করতেছে অনেক।
হ্যাঁ,
এই
কিছু ডাকেও ডাকে মনে হয়।
এই এই বাতাসের সাথে।
এই কিছু একটা দেখছো? হ্যাঁ, ডাক দিল আমাদের মনে হইলো। হ্যাঁ,
হ্যাঁ,
কি হইতেছে?
শ্বাস নিতে পুরো মানে দম আটকে যাইতেছে এই রুমটার ভিতরে।
এই এখান থেকে আমাদের মুভ করতে হবে, বুঝছো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে চাপ ফিনিশ।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
এই এদিক থেকে বের হ, বের হ রহমান। আপনারা যারা দেখতেছেন দেখেন, আপনাদেরকে বলবো সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
দেখতেছেন তারা।
এরকম ও এইটার ভিতরে, বাথরুমের ভিতরে, হ্যাঁ ক্লিয়ার সাউন্ড, বাথরুমটার ভিতরে।
এই হ্যাঁ হ্যাঁ, বাথরুমের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বাতাস।
ওই যে আমি এই তোমার হাত দিছে তোমার পিঠে, আমি দেখছি একটা লম্বা হাত, কালো একটা হাত।
একদম আমার,
আল্লাহ, দেখেন।
আমার যেন কেমন ধাক্কা মারার চেষ্টা করছে
হ্যাঁ, আমি আমি এদিকে তাকাই দিয়ে একটা লম্বা অনেক বড় একটা এই দিক থেকে হাত আসছে এই পর্যন্ত।
বারবার। একটা জিনিস ফলো করতে আমার কিন্তু বারবার টাইমে নিয়ে যাওয়ার একটা মানে চেষ্টা চালাইতেছে।
হ্যাঁ, আরে ভিতর থেকে কিছুর একটা সাউন্ড, ঠিক আছে, আমি তো সেটা ভাবতেই পারিনি যে ভিতর থেকে কিসের সাউন্ড।
ভাবতে পারি
আমি চাইছিলাম ভিডিওটা এন্ডিং করবো, দেখেন এর ভিতরে কিন্তু এখানে কিছু একটা ঘটছে। হ্যাঁ, আর ওর ওর ইয়াতে মানে ওরে প্রত্যেকবার আক্রমণ করতেছে হঠাৎ হঠাৎ করে। হ্যাঁ
কি জানি একটা শব্দ আসে, কি জানি একটা শব্দ আসে,
হ্যাঁ, সাবধানে দাঁড়া। এই আল্লাহ রে, দাঁড়া। এই আল্লাহ রে, রহমান, ওরে বাবা, এটা কি দেখলাম আমি? হ্যাঁ,
আমার কেমন যেন টাইমে নিয়ে যাইতেছে,
আরে শোনো, ক্লিয়ার ক্যামেরায় ধরা পড়ছে এটা। তোমার পিছনে একটা হাতের মতো কিছু একটা আসছে, এরকম হাত দিয়ে মনে হয় টান দিছে।
আমার টাইমে নিয়ে যাইতেছে। ওই দেওয়ালে যদি না বাঁচতাম আমার নিয়ে যায় একদম, মানে এত জোরে বাতাসে, মানে খুব আমার প্রচন্ড ব্যথা হইতেছে এখানে,
ক্লিয়ার ক্যাপচার হয়েছে জিনিসটা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রে, এটা কি দেখলাম আমি? ওই যে
আমার প্রচন্ড ব্যথা হইতেছে,
ওরে যে ইয়াটা দিছে, আমি কিন্তু এখানে ক্যামেরাটা যে ধরছি একদম ক্লিয়ার আসছে ওর পিছনে।
পুরো ব্যথা হইতেছে।
আল্লাহ, এটা ধাক্কা মারছে।
আমার দেওয়ালের সাথে একদম ধাক্কা মার, মানে একদম একটা ধাক্কা মারছে, দেওয়ালের সাথে ধাক্কা মারার সাথে আমি প্রচন্ড ব্যথা পাইতেছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রহমান, এদিক থেকে মুভ করতে হবে, কারণ এখানে
হ্যাঁ, এখান থেকে বের হইতে হবে। আমার প্রচন্ড পরিমাণ ব্যথা ব্যথা হয়েছে।
ওরে চলো চলো চলো, বের হও বের হও বের হও।
আহ
আল্লাহ, ওদিকে বের হও বের হও।
আহ।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো যে আমরা চেষ্টা করবো নেক্সট আর একটা পার্ট এখানে আসার জন্য। তো দেখেন আজকে একদম ক্লিয়ার যা দেখছি, এক এরকম কেউ কখনো দেখছেন কিনা আমি জানি না। ওরা একদম পিছন থেকে এরকম থাবা মারছে, আমি ক্লিয়ার দেখছি একদম। তো আজকের মতো বিদায় নিয়ে দিক থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।